ছাত্রলীগ নেতা সাদ্দামের বুকফাটা আর্তনাদ, আমি ভালো বাবা হতে পারিনি, আমি ভালো স্বামী হতে পারিনি। মৃত স্ত্রীর কপালে চুমু দিয়ে সাদ্দাম বলতেছে, আমি ভালো স্বামী হতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। মৃত ছেলেকে কোলে নেয়নি, কারণ সে তার ছেলেকে জীবিত অবস্থায় থাকা অবস্থায় কোলে নিতে পারেনি, এই জন্য সে মৃত অবস্থায় ছেলেকে কোলে নেয়নি, ছেলেকে ছুঁয়েও দেখেনি। সাদ্দাম বলেছে, আমি ভালো বাবা হতে পারিনি। সাদ্দামের যে মনের অবস্থা, এটা সাদ্দাম ছাড়া কেউ ফিল করতে পারবে না। সাদ্দামের ভেতরটা একদম ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। আল্লাহ সাদ্দামকে মানে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এমন ভয়ঙ্কর দিন যেন কোনো শত্রুরা যেন না আসে।
সাংবাদিকরা ছাত্রলীগ নেতা সাদ্দামের ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করাতেই স্বরাষ্ট্র উপদেষ্টা একদম ছ্যাঁত করে উঠলেন। উনি বলেন, আমি এখানে কৃষি ছাড়া অন্য কোনো বিষয়ে উত্তর দিব না, অন্য কোনো কথাই বলবো না, আজকে এখানে শুধু কৃষি নিয়েই কথা হবে। তো সাদ্দামের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা উত্তর দিবে না তো কে উত্তর দিবে? মানে কে উত্তর দিবে আপনারাই বলেন। মানে উনি কি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি অন্য কিছু, আল্লাহই ভালো জানে। নিউজের কমেন্ট বক্সে পাবলিক বলতেছে, এই টাইপের অযোগ্য ব্যক্তি দিয়ে দেশ চালালে দেশে তো এ হালই।